তুমি না একটা মায়ের গর্ভের ছেলে? আমার কাছে বলো দেখি, নারীর নিন্দা বন্ধ করলে তোমার মায়ের নিন্দা হয় নাকি? ভেবে দেখো। তাই নারী শক্তির ঊর্ধ্বে অদ্যাবধি কোন শক্তি সৃষ্টি হয় না। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আর জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কোরআনে কি বলেছে জানো? ইসলাম ধর্মে মায়ের পায়ের তলায় বেহেশত। একটা গান শোনো। হা হা, নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার, নারী জাতি ত্রিলোকেরই ও যত দেবে দেবতা মুনি ঋষি, দেবে দেবতা মুনি ঋষি, যত দেবে দেবতা মুনি ঋষি সবাই নারীর কাছে মানে হার। নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণাধার। ও ও নারীর পদতলে পড়ে আছে, নারীর পদতলে পড়ে আছে, নারীর পদতলে পড়ে আছে স্বয়ং ভোলা মহেশ্বর। তুমি বললে সভাতলে নারী শ্রেষ্ঠ হলে পৃথিবীতে যতবার এসেছে অবতার, অবতারদের মধ্যে একটাও নারী নেই কেন বুঝাও বলি। আরে অবতাররা কাকে অবলম্বন করে আসে তা দেখবা না। নারী যদি অবতার নাও হয়, কিন্তু নারীকে অবলম্বন ছাড়া কোনো অবতার আসতে পারে না এ ধরায়। <laughs> বুঝতে পারছো না ব্যাপারটা? সব জায়গায় নারী শ্রেষ্ঠ। আমরা আজ গান গাইছি, আমাদের সমস্ত কণ্ঠের উপর দিয়ে একটা কণ্ঠ বাজছে, ওটা নারী কণ্ঠ, বামা কণ্ঠ। লতা মঙ্গেশকর যদি একটা গান ধরে, সে যে স্কেলে গান গাইবে, আর একটা পুরুষ যখন গান ধরবে তার কয় স্কেল নিচে দিয়ে যাবে তা বলা যায় না।
দেখেছ? তাহলে নারীর কণ্ঠস্বর মানুষের অন্তর যত তাড়াতাড়ি আকর্ষণ করে, অমন কিন্তু আর কারো কণ্ঠস্বর আকর্ষণ করে না। আমার কথাগুলো একটু ভেবে দেখো। নারী একবার হলে বক্র, মাথায় ঘোরে কালের চক্র, চক্রধারীর পক্ষে চক্র বোঝা বড় ভার। ও ওরে নারী একবার হলে বক্র, জীবের মাথায় ঘোরে কালের চক্র, চক্রধারীর পক্ষে চক্র বোঝা বড় ভার। আবার শক্তি নারীর শক্তির কাছে, সতী নারীর শক্তির কাছে যমরাজাও মানে হার।
নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার, নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার।
ও বাবা, অনুসুয়া বেহুলা সতী নারী ছিল মালাবতী, বাঁচাইল মরা প্রতি শাস্ত্রে প্রমাণ তার। অনুসুয়া বেহুলা সতী নারী ছিল মালাবতী, বাঁচাইল মরা প্রতি শাস্ত্রে প্রমাণ তার। হল চণ্ডীদাস প্রেম রসের সাগর, হল চণ্ডীদাস প্রেম রসের সাগর, হল চণ্ডীদাস প্রেম রসের সাগর, নারী মূল শক্তি তার।
নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার, নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার।
সহায় হলে নারী শক্তি, ভবরোগে পাবে মুক্তি, পেতে রাধা কৃষ্ণ ভক্তি শক্তি মূলাধার। তুমি বলে গেলে সভাতলে, যুগে যুগে অবতার এসেছে ভুমণ্ডলে। তুমি জানো না বাবা, সেই কৃষ্ণ ভক্তি পেতে হলে মূলাধারে যে নারী শক্তি রয়েছে, কুণ্ডলিনী শক্তি, সে যদি না জাগ্রত হয়, কারো পক্ষে কৃষ্ণ প্রেম ভক্তি পাওয়া সম্ভব নয়। জানো কি বাবা? চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী ষটপাকারে জীবাত্মাকে বন্দী করে হয়ে আছে অচেতন। গুরুদত্ত মন্ত্র বীজে কুণ্ডলিনী জাগবে নিজে, ষড়পদ্ম ষড়শিজে ক্রমে ক্রমে আরোহণ। স্বাধিষ্ঠান লিঙ্গদ্বারে চন্দ্র সাধে চন্দ্র চূড়ে, নাভিপদ্ম মণিপুরে রাধাকুণ্ড সুশোভন, হৃৎপদ্ম অনাহতে শ্যামকুণ্ড পাবি দেখিতে, কণ্ঠপদ্ম বিশুদ্ধাতে অপ্রাকৃত দোলঝুলন।
সেখানে যাবার দরজায় কে রয়েছে? ওই নারী কুণ্ডলিনী শক্তি। সে যদি তোমাকে করুণা করে দেয় সেই ভক্তি, তবেই তুমি পেতে পারো মুক্তি। আর তুমি নারীকে অবহেলা করছো। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার তোমার কবিত্ব। পাগলামি ছাড়া আর কিছু নয়। ও বাবা, ভেবে দেখো, সহায় হলে নারী শক্তি, ভবরোগে পাবে মুক্তি, পেতে রাধা কৃষ্ণ ভক্তি শক্তি মূলাধার। অধম অসীমি বলে শক্তি বলে, অধম অসীমি বলে শক্তি বলে, ওই অধম অসীমি বলে শক্তি বলে, হব আমি ভব পার।
নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার। নারী জাতি ত্রিলোকেরই শক্তির মূলাধার।